সিনেমায় অভিনয়ের জন্য অনেক অভিনেতা অভিনেত্রীকেই তাদের অরিজিনাল যে নাম, সেই নাম পাল্টে নতুন নাম নিতে হয়েছে বা তাদেরকে নতুন নাম দেওয়া হয়েছে। আজ বিনোদন দুনিয়ার গল্পের এই পর্বে এমন একজন অভিনেত্রীর কথা বলবো যাকে সমস্ত বাংলা সিনেমাপ্রেমী মানুষ চেনেন। তার ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটেছিল। অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়কে আমরা সকলে চিনি। এই মাধবী মুখোপাধ্যায়ের আগে নাম ছিল মাধুরী মুখোপাধ্যায়। কিভাবে এই নাম বদল হলো সেই ঘটনাই বলবো। অভিনেত্রী একসময় বিভিন্ন নাটকের দলের সঙ্গে যুক্ত ছিলেন। তো এইরকমভাবেই একটি নাটকের দলের সঙ্গে উনি ধানবাদে উল্কা বলে একটি নাটকে অভিনয় করতে গিয়েছিলেন। সেখানে ওনার দুজন সহ অভিনেতা ছিলেন, একজন বিজয় চট্টোপাধ্যায় এবং একজন ভোলানাথ রায়। পরে বেশ কিছুদিন হয়ে গেছে, পরিচালক মৃণাল সেন একটি সিনেমা বানাবেন, তার নাম বাইশে শ্রাবণ। তো এই মাধবী মুখোপাধ্যায়ের যিনি সহশিল্পী ছিলেন সেই উল্কা নাটকে বিজয় চট্টোপাধ্যায়, তিনি পরিচালক মৃণাল সেনকে মাধবী মুখোপাধ্যায়ের কথা বলেন। মাধবী মুখোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করার দায়িত্ব দেওয়া হয় অভিনেতা অনুপ কুমারকে। অভিনেতা অনুপ কুমার ছিলেন পরিচালক মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের ভাই। তো মাধবী মুখোপাধ্যায়ের কাছে খবর আসে এবং তিনি মৃণালবাবুর সঙ্গে দেখা করতে যান। মৃণালবাবু মাধবী মুখোপাধ্যায়কে সামনে বসিয়ে রীতিমতো চাকরির ইন্টারভিউর মতন ইন্টারভিউ নেন। সেখানে প্রশ্ন কিরকম ছিল? মৃণালবাবু প্রশ্ন করেন, বাসন মাজতে পারো? মাধবী মুখোপাধ্যায় বলেন, হ্যাঁ। পরের প্রশ্ন, ঘর মুছতে পারো? মাধবী মুখোপাধ্যায় বলেন, হ্যাঁ। তারপরের প্রশ্ন, ঘুঁটে দিতে পারো? মাধবী মুখোপাধ্যায় কিছু বলার আগেই পরিচালক মৃণাল সেনের স্ত্রী গীতা সেন, তিনি মৃণালবাবুকে বলেন, তুমি চুপ করো, সমস্ত মেয়েরাই ঘুঁটে দিতে পারে। তো উনি শ্রীমতী গীতা সেন এই মিটিং আর বেশি দূর এগিয়ে নিয়ে যেতে দেন না, ওখানেই বন্ধ করে দেন। মাধবী মুখোপাধ্যায় তারপর ফিরে আসেন। তারপর স্থির হয় যে এই ছবিতে মাধবী মুখোপাধ্যায় অভিনয় করছেন এবং তিনি এটাও জানতে পারেন যে ওই ছবিতে আদৌ ঘুঁটে দেওয়ার কোনো সিন ছিল না। তো এই ছবির এই বাইশে শ্রাবণ, তার প্রযোজক ছিলেন এই বিজয় চট্টোপাধ্যায় ভদ্রলোক, যিনি পরিচালক মৃণাল সেনকে মাধবী মুখোপাধ্যায়ের কথা বলেছিলেন। তো এই বিজয় চট্টোপাধ্যায় মাধবী মুখোপাধ্যায়কে বলেন যে আমরা যদি তোমার মাধুরী নামটা বদলে মাধবী করি তাতে কি তোমার আপত্তি আছে?
এখন এই সময়টাও একটু জানা দরকার যে এই সময় অভিনেতা যারা ছিলেন তাদের আর্থিক উপার্জন বা সিনেমা থেকে আয় খুব একটা বেশি ছিল না, এবং মাধবী মুখোপাধ্যায় সেই সময় অত্যন্ত নতুন ফিল্ম ইন্ডাস্ট্রিতে। উনি প্রথম কাজ করেছিলেন পরিচালক তপন সিনহার টনসিল ছবিতে। তো সেইভাবে উনি তখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন, কিন্তু এই সিনেমার জন্য উনি প্রতি মাসে যে টাকাটা পাচ্ছিলেন ওনার পারিশ্রমিক হিসেবে, সেইটাতে ওনার কিছু আর্থিক সুরাহা হতো। সেই কারণে মাধবী মুখোপাধ্যায় আর এই বিষয়টায় কোনো আপত্তি করেন। এই মৃণাল সেন পরিচালিত 22শে শ্রাবণ এই সিনেমা থেকেই ওনার নাম মাধুরী মুখোপাধ্যায় থেকে বদলে হয় মাধবী মুখোপাধ্যায়। বিনোদন দুনিয়ার এরকম আরও নানান ঘটনা আমরা আপনাদের সামনে নিয়ে আসছি। যদি আমাদের পর্বগুলো বা আমাদের চ্যানেল কেল্লা ফতে টিভির অন্যান্য অনুষ্ঠানগুলো আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানান।